আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আপনি কিভাবে আপনার প্রেমিকাকে আপনার কাছে দুই দিনের মধ্যে নিয়ে আসবেন সেটা আমি বলে দেবো ইনশাআল্লাহ। আপনাকে এই ভিডিওটি পুরো দেখতে হবে, যদি না দেখেন তাহলে কিন্তু কিচ্ছু শিখতে পারবেন না, কেননা খুবই দামি এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিও যদি না দেখেন শেষ পর্যন্ত, আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম, আপনার কোনো কাজ হবে না। আপনাকে এই তাবিজ লেখার পরে এই তাবিজের মোয়াক্কেল গুণকে জাগ্রত করতে হবে। এই মোয়াক্কেল গুণগুলো আপনার প্রেমিক, প্রেমিকা অথবা স্বামী বা স্ত্রী বা প্রেমিক, তার কাছে আপনার কাছে এই মোয়াক্কেল গুণগুলো তাকে আপনার কাছে নিয়ে আসবে। এই জন্য আপনাকে কি করতে হবে, পুরো ভিডিও দেখে লাস্টের দিকে আমি বলে দেবো মোয়াক্কেল গুণকে কিভাবে জাগ্রত করবেন এবং তাবিজ কয়দিন লিখবেন, তাবিজ পোড়ানোর পরে ছাইগুলো কি করবেন সেটাও আমি বলে দেব। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মনের নেক আশা যেন পুরা করে দেয়, আল্লাহ তাআলা আপনাদেরকে যেন নেক হায়াত দান করে, আল্লাহ তাআলা যেন আপনাদের প্রেমিক প্রেমিকা, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী স্ত্রী, যার জন্য আপনারা এই আমলটি করবেন, এই অবস্থায় আমি যেইভাবে দেখাবো আল্লাহ তাআলা যেন আপনাদের তার জন্য যেন আমলটা কবুল করে। আমলটা কবুল করতে হলে অবশ্যই এই আমলের যাকাত দিতে হবে, মোয়াক্কেল গুণকে আপনাকে জাগ্রত করতে হবে। এখন এই আমলের বা এই তাবিজের যাকাত কিভাবে দিবেন বা মোয়াক্কেল গুণকে কিভাবে জাগ্রত করবেন সেটা আমি পুনরায় বলে দেব। আপনার ভালোবাসার নাম কোথায় লিখবেন, আপনার নাম কিভাবে লিখবেন সেটাও আমি বলে দেব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এই তাবিজ কয় ঘরের হবে, কিভাবে চাল দিবেন সেটাও আমি বলে দেবো ইনশাআল্লাহ। কিন্তু শর্ত একটাই, আপনাদেরকে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখে যেতে হবে। যদি না দেখেন তাহলে কিন্তু কিচ্ছু পাইবেন না। আমি আল্লাহর কাছে আবারও বলতেছি, বিচার দিয়ে গেলাম, আল্লাহ দেখতেছে আপনি আমার পুরো ভিডিওটা দেখলেন কিনা। কারণ আপনারা অনেকেই বলেন হুজুর এত বক বক করেন কা। আমার এক বোন আমাকে কমেন্ট করে বলছে, হুজুর আপনি পুরো ভিডিও দিবেন, যে কয় মিনিট লাগে সেটাই আমরা দেখব। যারা দেখবে না তারাই এরকমভাবে বক বক করবে, বুঝতে পারছেন, তারাই আপনার ভুল ধরবে। আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি কথাগুলো বলি, আপনারা যাতে বুঝতে পারেন, যাতে সহজ হয়, মোয়াক্কেল গুণকে জাগাইবেন কিভাবে এটাও আমি বলে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি লেখার জন্য আপনাকে সর্বপ্রথম এক নাম্বার এটার প্রতি বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে। দুই নাম্বার পবিত্র হতে হবে, পবিত্র হতে হবে। তিন নাম্বার মেয়েরা পিরিয়ড অবস্থায় লিখবেন না, পিরিয়ড না। কথাটা বুঝতে পারছেন? এই তিনটা জিনিস মনে করবেন যে এই তাবিজে আপনাকে কি করবে, আপনার প্রেমিকাকে এনে দেবে। এই ভরসাটা আল্লাহর প্রতি রাখতে হবে, এই তাবিজের মোয়াক্কেল গুণের প্রতি আপনাকে রাখতে হবে। আপনারা আমার কথাটা আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, কথা না বাড়িয়ে আপনারা অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি আবারও বলতেছি, যারা পুরো ভিডিও দেখে নাম লিখে যে হুজুর আমার নাম অমুক, আমি ইজাজত চাচ্ছি, আপনারা নাম লিখে ইজাজত নেবেন, আমরা এখান থেকে আপনার নামের উদ্দেশ্য করে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ পর্যন্ত আগে দেখেন, দেখার পরে ভালো না লাগলে কমেন্ট করবেন, আর যদি উপকার পান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাম বলে ইজাজত নেবেন ইনশাআল্লাহ। কেউ নাম ছাড়া ইজাজত নেবেন না। দর্শক শ্রোতা, এই তাবিজটি লেখার জন্য এরকম একটা সাদা কাগজ নেবেন, এরকম একটা কলম নেবেন, লাল কলম নেবেন অথবা কালো কলম, যে কলমটি আপনার হাতের কাছে আসে সেটাই নেবেন। নেওয়ার পরে একটু খেয়াল করে দেখেন, আপনার স্কেল নিতে পারেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি স্কেল নেই নাই। এইভাবে একটি দাগ টেনে নেবেন, দেখেন এইভাবে দাগটা টেনে নেবেন, ঠিক আছে? আমার দাগ হয়তো বা সোজা হচ্ছে না, কিন্তু আপনারা সোজা করে স্কেল দিয়ে টেনে নেবেন। নেওয়ার পরে আপনারা এই মাঝখান দিয়ে দুইটা দাগ দেবেন, এক দুই দিলেন। দেওয়ার পরে এই দিক দিয়ে আবার দুইটা দাগ দিবেন, এক দুই। আমাদের বক্স দাগানো হয়ে গেল। কয় ঘরের? নয় ঘরের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় ঘরের বক্স দাগানো হয়ে গেল। এখন আপনারা আমাদেরকে মানে আপনাদেরকে আমি চাল দিয়ে দেখাবো ইনশাআল্লাহ। চালটা কিভাবে দিবেন, আমি যেইভাবে দিচ্ছি সেই সেম ওইভাবেই দিবেন। আপনারা এই প্রথম ঘরে আগে সর্বপ্রথম উপরে লিখবেন সাতশো ছিয়াশি, এই যে দেখেন সাতশো ছিয়াশি, এভাবে সাতশো ছিয়াশি লিখবেন। লেখার পরে এই ঘরে আগে প্রথমে চাল দিবেন এগারো, ঠিক আছে? তারপরে এই ঘরে চাল দিবেন আঠারো, আমি ঠিক যেইভাবে দিচ্ছি এইভাবে দিবেন। এই ঘরে দিবেন ষোলো, তারপরে এই ঘরে দিবেন তেরো, ঠিক আছে? তারপরে এই ঘরে দিবেন সতেরো, এই ঘরে দিবেন পনেরো, এই ঘরে দিবেন চোদ্দ, এই ঘরে দিবেন উনিশ, এই ঘরে দিবেন বারো। হয়ে গেল আপনার চাল দেওয়া। দর্শক শ্রোতা একটু খেয়াল করে দেখেন, এগারো আঠারো ষোলো তেরো সতেরো পনেরো চোদ্দো উনিশ বারো, এইভাবে চাল দিবেন। দেওয়ার পরে আপনারা এই যে নিচের দিকে যে খালি জায়গা আছে, এই নিচের দিকে এই জায়গাটা আপনারা এখানে লিখবেন ভালোবাসার নাম। এখানে আপনার যাকে ভালোবাসেন, আপনি যদি আপনার ছেলের জন্য করেন, যদি ছেলেকে ভালোবেসে থাকেন তাহলে ভালোবাসার নাম এখানে লিখবেন।
ভালোবাসা, ঠিক আছে, ভালোবাসার নাম লিখলেন, মানে আপনি যাকে ভালোবাসেন তার নাম এখানে লিখবেন। লেখার পরে এখানে ভালোবাসার আপনার নাম লিখবেন। আপনি যদি মেয়ে হন, ঠিক আছে, নাম, এখানে আপনার নাম লিখবেন, এই নামটা লিখলেন। এখানে আপনার ভালোবাসার নাম লিখবেন, এখানে তার নাম লিখবেন, আর এখানে মাঝখানে লিখবেন বিনতে, এই যে বিনতে, বুঝতে পারছেন? আপনার নাম লিখে বিনতে লিখে এই নামটা লিখবেন, ঠিক আছে। লেখার পরে এখন আপনারা কি করবেন, লেখার পরে আপনারা এই যে এই কোনায় লিখবেন, এই কোনায় লিখবেন আজরাইল। দেখেন এখন আমি চাল আপনাদেরকে দেখায় দিচ্ছি, চাল দেখানো শেষ। জাগ্রত মোয়াক্কেল গুণকে কীভাবে জাগ্রত করবেন সেটা দেখাচ্ছি আমি। আজরা ইল, আজরাইল লিখবেন, ঠিক আছে। এই কোনায় লিখবেন ইসরাফিল, ইসরাফিল, ঠিক আছে। এই কোনায় লিখবেন হচ্ছে আপনার মিকাইল, এই কোনায় লিখবেন, ঠিক আছে, জিব্রাইল, এই কোনায় জিব্রাইল লিখবেন। লেখার পরে এই কাগজটা আপনি এখন ফোল্ড করবেন কিভাবে বা কিভাবে পরাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই কাগজটা আপনারা এইভাবে চার কোনাভাবে কেটে নেবেন, ঠিক আছে, এইভাবে কেটে নেবেন। আপনাদের কাজ শেষ এখানে। এটা লেখার পূর্বে আগে আপনি অবশ্যই বিশ্বাস রাখবেন, পবিত্রতা অর্জন করবেন, পবিত্র কাপড় পরবেন এবং লেখার আগে কয়েকবার দরুদ শরীফ, আয়াতুল কুরসি পড়তে পারলে আরও ভালো হয়। তিনবার দরুদ পড়লেন, তিনবার আয়াতুল কুরসি পাঠ করলেন। পাঠ করার পরে আমি আপনাদেরকে এখন ফোল্ড করে দেখাবো ইনশাআল্লাহ। ওই কাগজটা ওইভাবে আপনারা চিরে নেবেন, নেওয়ার পরে ফোল্ড করবেন কিভাবে সেটা আমি দেখাচ্ছি, এবং পুড়বেন কিভাবে, পুড়ে দিবেন। আপনারা অবশ্যই এটা যখন লিখবেন, যখন বলতে রাত নয়টার পরে, রাত নয়টার পরে থেকে শুরু করে আপনি যখন আপনার মন চায় তখন লিখে নেবেন। লিখে নেওয়ার পরে কাগজটা আমি যেভাবে ফোল্ড করব আপনারা এভাবে ফোল্ড করে নেবেন। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। রাত নয়টার পর থেকে আপনি ফজরের আগে লিখে নেবেন ইনশাআল্লাহ। লেখার পর আপনি যখনই লিখবেন তখনই, আর এই আমলটি করার সময় কেউ যেন না দেখে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখানোর জন্য কাগজটা চিরে নিয়েছি। এইভাবে আপনারা ফোল্ড করতে পারবেন। এই যে এইভাবে একটা ভাঁজ দিবেন আপনারা, ঠিক আছে। এই যে দেখেন এইভাবে ভাঁজটা দিয়ে নিলেন। ভাঁজটা দেওয়ার পরে এইভাবে মাঝখানে একটা ফোল্ড করে নেবেন, এই যে, ঠিক আছে। ফোল্ড করে নেওয়ার পরে হয়ে গেল ফোল্ডিং। এখন আমরা এটা একটা গ্যাস লাইট দিয়ে পুড়ে ফেলবো। পুড়ে ফেলার পরে যে ছাই হবে, মোয়াক্কেল গুণকে কীভাবে জাগ্রত করতে হবে সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এটা আগুনে যখন আপনি লিখবেন তখনই পুড়বেন, এবং অবশ্যই এটা এগারো দিন করবেন, এগারো দিনে এগারোটা পোড়াবেন, এগারো দিন লিখবেন, সাথে সাথে পুড়িয়ে ওই ছাইটা আপনি কি করবেন, প্রথম দিন যেটা আপনি লিখলেন প্রথম দিনের ছাইটা আপনি কি করবেন, হয় নদীতে ফেলবেন, নতুবা নদী যদি না পান আশেপাশে তাহলে পবিত্র কোনো মাটির নিচে যেখানে কেউ পাড়া পড়ে না সেখানে গেড়ে দিবেন, মুতে পুঁতে দিবেন। পরের দিন আপনি আবার লিখবেন রাত নয়টার পরে, লেখার পরে আগুনে পোড়ায় যে ছাইটা হবে ওই ছাইটা আটার গুলি বানাবেন, এত বড় বড় পাঁচটা গুলি বানাবেন। এই ছাইটা পাঁচটাতে ভাগ করে মুষ্টি করে গুলি এত বড় বড় গুলি বানাবেন। বানানোর পরে ওই পাঁচটা মাছকে খাওয়াই দিবেন, ঠিক আছে? দ্বিতীয় দিন, তৃতীয় দিন এইভাবে আপনারা ওই ছাইটা হয় নদীতে ফেলে দিবেন নতুবা পুড়ে রাখবেন। আপনারা এগারো দিনের ভিতরে তিন দিন মাছকে খাওয়াই দিবেন এটার ছাই, তিন দিন আটার ভিতরে গোলায়া তিন দিন। এই আমলটা কিন্তু দুই দিনের ভিতরে ফল হয় ইনশাআল্লাহ। তারপরে আপনারা এগারো দিন করবেন, এগারো দিনের ভিতরে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই অবশ্যই আপনাদের ফল আসবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে পুরো ভিডিও দেখে আপনারা এই আমলটি চালটি খুবই গুরুত্বপূর্ণ, আমি যেভাবে চাল দিয়েছি ওইভাবে দেখে মুখস্থ করবেন এবং চালটি দেওয়ার চেষ্টা করবেন। আমি আশা করি ইনশাআল্লাহ এগারো দিন করবেন।